আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। সো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা হাদিস নিয়ে আসলাম যে কোনো মানুষের উপরে জুলুম করলে কি পরিমাণ গুনাহ হইতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং বান্দাকে সেইটা ব্যাখ্যা করেছেন, শুনলে আপনারা বুঝতে পারেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে কুদসিতে আপন রবের এই এরশাদ বর্ণনা করেন যে হে আমার বান্দাগণ, আমি নিজের উপর জুলুমকে হারাম করিয়াছি এবং তোমাদের মাঝে ইহা হারাম করিয়াছি, সুতরাং তোমরা একে অন্যের উপর জুলুম করিও না। হে আমার বান্দাগণ, তোমরা সকলে পথভ্রষ্ট ওই ব্যক্তি ব্যতীত যাহাকে আমি হেদায়েত দান করি, সুতরাং আমার নিকট হেদায়েত চাও, আমি তোমাদিগকে হেদায়েত দান করিব। হে আমার বান্দাগণ, তোমরা সকলে ক্ষুধার্ত ওই ব্যক্তি ব্যতীত যাহাকে আমি আহার করাই, সুতরাং তোমরা আমার নিকট আহার চাও, আমি তোমাদিগকে আহার করাইব। হে আমার বান্দাগণ, তোমরা সকলে বস্ত্রহীন ওই ব্যক্তি ব্যতীত যাহাকে আমি পরিধান করাই, সুতরাং তোমরা আমার নিকট বস্ত্র চাও, আমি তোমাদিগকে পরিধান করাইব। হে আমার বান্দাগণ, তোমরা রাত্রি দিন গুনাহ করো আর আমি গুনাহসমূহকে মাফ করি, সুতরাং আমার নিকট মাফ চাও, আমি তোমাদিগকে মাফ করিয়া দিব। হে আমার বান্দাগণ, তোমরা আমার ক্ষতি করিতে চাহিলেও কখনো ক্ষতি করিতে পারিবে না, আর তোমরা আমার উপর উপকার করিতে চাহিলে কখনো উপকার করিতে পারিবে না। হে আমার বান্দাগণ, যদি তোমাদের পূর্ববর্তী ও পরবর্তী মানুষ ও জিন সকলেই ব্যক্তির মতো হইয়া যায় যাহার অন্তরে তোমাদের সকলের চেয়ে বেশি আল্লাহ তাআলার ভয় রহিয়াছে, তবে উহা আমার রাজত্বে একটু বৃদ্ধি করিতে পারিবে না। হে আমার বান্দাগণ, যদি তোমাদের পূর্ববর্তী ও পরবর্তী মানুষ ও জিন সকলেই ব্যক্তির মতো হইয়া যায় যে তোমাদের মধ্যে সকলের চেয়ে বেশি বদকার হয়, তবে ইহা আমার রাজত্ব কোনো ক্ষতি করিতে পারিবে না। হে আমার বান্দাগণ, যদি তোমাদের পূর্ববর্তী ও পরবর্তী মানুষ ও জিন সকলে খোলা এক ময়দানে একত্রিত হইয়া আমার কাছে চায়, আর আমি প্রত্যেককে তাহার চাহিদা অনুপাতে দান করি, তবে ইহা ইহাতে আমার ভাণ্ডার সমূহ এক পরিমাণ কম হইবে যে যে পরিমাণ সমুদ্রের সই ডুবাইয়া উঠাইলে সমুদ্রের পানি কম হইয়া যায়। সুবহানাল্লাহ, এই সামান্য কম হওয়া কোনো ধর্তত্ব বিষয় নয়। এমনইভাবে আল্লাহ তাআলার ভাণ্ডার সমূহে সকলকে দেওয়ার কারণে কোনরূপ কম হয় না। হে আমার বান্দাগণ, তোমাদের আমলগুলি যাহা আমি তোমাদের জন্য সংরক্ষণ করিয়াছি, অতঃপর তোমাদিগকে ইহার পরিপূর্ণ বদলা দান করিব। সুতরাং যে ব্যক্তি আল্লাহর তৌফিক নেক আমল করে, তাহার উচিত সে সে যেন আল্লাহ তাআলার প্রশংসা করে, আর যাহার দ্বারা কোনো গুনাহ হইয়া যায় সে যেন স্বীয় নফসকেই তিরস্কার করে, কেননা নফসের প্রলোভনেই তাহার দ্বারা গুনাহ প্রকাশ পাইয়াছে। মুসলিম শরীফের হাদিস। প্রিয় বন্ধুরা, ভালো ভালো ইসলামী ভিডিও পাওয়ার জন্য দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।